Good morning everyone. আজকে বারটা হচ্ছে শনিবার, সাতই ডিসেম্বর। হ্যাঁ, ব্লগটা আমার একটু দিতে দেরি হয়ে গেছে, তার জন্য সরি চেয়ে নিচ্ছি। আর আজকে আর দিনটা আমার কাছে খুবই একটা বিশেষ দিন, কারণ এই দিনে আজ থেকে দশ বছর আগে শ্রীনিকা প্রথম আমার কাছে এসেছিল। তার যে কি একটা অনুভূতি প্রথম মা হওয়ার, তার বলে বোঝানোর কিছু নেই আর কি।
সস, এটা কি সস? দেখি দেখি, ঝাল সস। ম্যাগি খাবে তা আবার বলে সস লাগবে। হ্যাঁ, মিক্স, তারপরে মিক্স করতে হবে। তারপর
এক দুই তিন করতে করতে দশটা বছর হয়ে গেল। দেখতে দেখতে চোখের নিমিষে শ্রীনিকা বড় হয়ে গেল, তাই না? এই তো ভাবি যে কিছুদিন আগেই তো আমি প্রেগনেন্ট হলাম, শ্রীনিকা আসলো, দেখতে দেখতে কি সময় চলে যায়।
ঋতু ফিনিশ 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 হয়ে বাটি রেখে দিল এখানে।
শ্রমিক ফিনিশ। যা যা মুখ ধুয়ে দেবো, আয় মুখ ধুয়ে দেবো।
মুখ ধোবে ড্যাডি, মুখ ধুয়ে দেবে।
ড্যাডি মুখ ধুয়ে, ফোল্ড your sleeve.
মানে Breakfast খাওয়ার পরে আবার এই ম্যাগি খেতে হবে। ভোলে না ম্যাগি খাওয়া, আমি দিতে ভুলে গেছিলাম।
গুলু গুলু করো, গুলু গুলু করো।
জলটা খেয়ে ও ভুলে যায়, ফেলতে হবে।
যা যা যা, হয়ে গেছে।
এটাকে ধরে আনতে হয়েছে, এটা আসছিল না। সোম, কুলকুচি করো, কুলকুচি করো। ওই যে আমার ওদিকে মাইক্রোওভেন বাজছে।
এই গুলু গুলু কর, দাঁড়া, জল গরম
তাই জন্য আজকের এই বিশেষ দিনে ছোট্ট করে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আজকে সকালবেলার ব্রেকফাস্টে ছিল অনেক রকম ভেজিস দিয়ে ম্যাগি আর তার সাথে চা।
এটা কি হচ্ছে? টাওয়েলটাকে তুলে রাখবে, টাওয়েল তুলে রাখো সমৃদ্ধ, টাওয়েল তুলে রাখো।
যেদিন মনে করো স্কুল থাকে কিংবা অফিস থাকে, সেই দিন তো এইসব ব্রেকফাস্ট করা হয় না, সেদিন দুধ, কর্নফ্লেক্স এইসবই খাওয়া হয়ে থাকে। তো যেদিন ছুটির দিন, শনি রবিবার দিন বিশেষ করে সকালবেলা আমাদের এইসব টিফিন হয়, যেরকম স্যান্ডউইচ হয়, ম্যাগি হয়, বিভিন্ন ধরনের হয়, সেগুলো সবই হাজব্যান্ড করে থাকে।
সমৃদ্ধ, এই ঋতু, এটা দিয়ে আয়, বাবাকে দিয়ে আয়। টুগেদার,
Thank you.
আজকে কি আমার জন্মদিন না শ্রীনিকার জন্মদিন তাই বুঝতে পারছি না।
গরম গরম গরম
করছে দেখো, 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 এরা করছে দেখো, এরমই করে বেড়ায় সারা দিন, এরকম করে বেড়াচ্ছে।
লেগে যাবে হাতে, হাতে লেগে যাবে।
ব্রেকফাস্ট খাওয়ার পর চাটা খেয়ে পাঁচ দশ মিনিট একটু বিশ্রাম করে তারপরে চলে এসেছি রান্নাঘরে। যেহেতু আজকে শ্রীনিকার জন্মদিন, পায়েস তো একটু করতেই হয়, তো অল্প করে একটু পায়েসই করব।
আর আগের দিন হাজব্যান্ডকে বলেছিলাম যে একটু দুধ নিয়ে আসতে বেশি করে, আমাদের ফ্রিজে এমনিতে একটা করে দুধ থাকে, তো যেহেতু পায়েস করব সেই জন্য বলেছিলাম দুটো আর কি কৌটো নিয়ে এসো দুধ। আর এই দেখো এটা হচ্ছে এত বড় ল্যাম্ব, এটা মোটামুটি এক কেজির মতো ল্যাম্ব হবে। তো এটা বড়ই নিয়ে এসেছি, টুকরো করে কাটা নয়, এটা সকালবেলায় ফ্রিজ থেকে বের করে রেখেছি, দেখছি ভালোই কিন্তু গলে গেছে। আর এটাকে এখন পিস পিস করে ছোট করে কেটে নেব। তার আগে টমেটোগুলোও কেটে নিয়েছি, টমেটোর একটু চাটনি করব।
জন্মদিনের দিনও পড়াশোনা হচ্ছে সকাল সকাল,
জন্মদিনে একটু পড়াশোনা করলে সারা বছর ভালো পড়াশোনা হয়।
তাই শ্রীনিকা
I don't know.
বা বলেছে, তার মানে তাই।
I don't know.
সকাল সকাল আজকে বসে অঙ্ক করা হচ্ছে, কোনোদিনও সকালবেলা।
হয়ে গেছে।
আজকে সকাল থেকে উঠেই দেখি ওয়েদারটা খুবই বাজে। কালকে রাত্রবেলায় Uk Government থেকে একটা ওয়ার্নিং এসেছে, জানো তো, যে ওয়েদার ওয়ার্নিং, সেটা সবার মোবাইলেই এসেছে যে আজকে প্রচণ্ড ঝড়ো হাওয়া হবে এবং ঝড় হবে, সবাইকে বাড়ি থেকে বেরোতে বারণ করেছে।
Happy birthday Shrinika, happy birthday Shrinika, যা তুমি উইশ করো।
Happy birthday Shrinika.
Happy birthday to Shrinika.
ওরে বাবা রে বাবা রে বাবা রে,
শ্রীনিকার দশ বছর হয়ে গেল,
শ্রীনিকা কত বছর হলো?
Ten.
Ten.
ভালো করে পড়াশোনা করো, বড় হও, চুলটা ভালো করে।
একটু খাওয়াটা তাড়াতাড়ি করো না, এখন তাড়াতাড়ি খায়,
না বড় না।
মাঝে মাঝে খায়,
হ্যাঁ, তাড়াতাড়ি sometimes.
Sometimes খাই স্পাইসি হলে, তাই না? ভাইরা কোথায়?
দিদিকে বল।
দিদিকে আদর করে দাও,
I love you.
আদর করে দাও দিদিকে। রিদু আদর করে দাও, মুয়া দিয়ে দাও। চলে গেল সব।
Bye.
তো এখন সিনিকা যাচ্ছে কেক আনতে, সিনিকার Happy birthday কেক সিনিকাই আনবে। আর আজকে আমাদের ওয়েদার খুব বাজে, সেই জন্য দূরে কোথাও যাবে না, কাছের থেকেই কেক আনা হবে, তাই তো গো?
হুম হুম হুম,
কি গো, তাই তো, কাছ থেকেই কেক আনা হবে।
Yay!
চলো বেরিয়ে পড়ো।
চল রেডি।
আর এটা শুরু হয়েছে কাল ভোর রাত্রি, মানে রাত তিনটে থেকে শুরু হয়েছে, এখন অল্প কমে গেছে। কালকে যখন রাত্রেবেলা শোঁ শোঁ করে হাওয়া দিচ্ছিল সেই সকাল অবধি চলেছে, এখনও পর্যন্ত হচ্ছে। এবং শোনা গেছে অনেক জায়গায় গাছ ভেঙে পড়েছে, এবং সেই জন্য Uk Government থেকে সবাইকে সাবধান করে দিচ্ছিল যে তোমরা বেরোতে গেলে একটু সাবধানে গাড়ি চালাতে বারণ করছিল, সেই জন্য সেই জন্য সকাল থেকে বীভৎস বাজে ওয়েদার, বাইরে বেরোনো যাচ্ছে না। তো যাই হোক, এদিকে দেখো আমি ভাজার জন্য পাঁচ রকম ভাজা করব, তো ভাজার জন্য তরকারি কেটে নিয়েছি আর কড়াইটাও বসিয়ে দিয়েছি। আগে ভাবছি ভাজাগুলো করে নিয়ে ওই কড়াইতে ওই তেলেই আমি ল্যাম্পটা করে নেব। আর ওদিকে একটু ডাল সেদ্ধও বসিয়েছি, সমৃদ্ধ আছে সেই জন্য আমাদের রোজের মেনুতে একটু ডাল একটু রাখতেই হয়। আমি একটু যতদিন পারি চেষ্টা করব ডালটা রাখার।
মাংসটা গোটা ছিল, দেখালাম তোমাদের। এই তো মাংসটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এই মাংসটা পুরোটাই বোনলেস ছিল, শুধু এই একটা বড় হাড় ছিল ভেতরে। এটাকে তো আমি কাটতে পারবো না, তো এটা থেকে অল্প অল্প মাংস ছাড়িয়েছি, অল্প রয়েছে থাক। তো বর বলছিল এটাকে দিয়ে রেখে দাও, পরে স্টু করে দেবে। তো আমি বললাম না থাক, এটা মাংসই দিয়ে দেবো। তো ভাবছি এতটা মাংস একসাথে করবো কিনা, কারণ করাটা বড় ব্যাপার নয়, কি বলতো, আমার যে ওই ছোটো প্রেশার কুকারে আলু সমেত হবে কিনা সেটাই। তো দেখা যাক। তো এটাকে একটু ধুয়ে নিই আর এই ভাজাগুলো বসাই, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি।
যখন কোনো জন্মদিন আসে না, পাঁচ ভাজা করতে যখন চাই তখন মানে ভাবতে বসে যাই কি কি ভাজা করব। বেগুন, আলু, কুমড়ো, ঢ্যাঁড়স তো করবো, পাঁচ নয় বা সাত ভাজার জন্য ভাবতে বসে যাই বা ফ্রিজ খুলে দেখতে থাকি কি কি ভাজা করা যায়। তো আমি এখানে দেখো বেগুন ভাজা করেছি, সব কিছুই অল্প অল্প করেছি, আলু, কুমড়ো আর গাজর কেটে নিয়েছি আর ফুলকপি ভাজা, এই কটা ভাজা করব। আর ওদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা একদম পাতলা কালো জিরে আর লঙ্কা দিয়ে সম্বর দিয়ে নিলাম। তারপর সবার লাস্টে আর কি আমি ল্যাম্পটা বসাবো। আর এদিকে কিছু বাসনও হয়েছিল, রান্না করতে করতে আমার প্রচুর বাসন পড়ে, তো আমি রান্না করার ফাঁকে ফাঁকেই আর কি এগুলো মেজে নিই যাতে বেসিনটা খালি হয়ে যায়। এক গাদা পড়ে থাকলে ভালো লাগে না। ওদিকে মনে করো রান্নাটা কিছুটা বসিয়ে নিয়ে এদিকে আবার এই কাজটা করতে থাকি। তো মোটামুটি সবই হয়ে গেছে। এই সময় আমি মাংসটা বসিয়ে দিলে আমার রান্নাবান্না কমপ্লিট, কিন্তু মাংসটা করতেই যে অনেকটা টাইম লাগবে। আর আকাশের ওয়েদার বেশ বাজে বলতে গেলে, দেখো ওদিকে প্রচণ্ড হাওয়াও দিচ্ছে আর মেঘগুলো কেরমভাবে সরছে। কয়েকদিন হলো ইউকেতে না রোদও উঠছে না। আর এদিকে দেখো আমার ল্যাম্পটা কষানো হয়ে গেছে, আর এটাকে এবার প্রেশার কুকারে অল্প একটু সিটি দেব। আর যেহেতু এখন শীতকাল, সূর্য ওঠেও দেরি করে, আটটার আগে ভোর হয় না, সূর্য ওঠে না এবং তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। রান্না করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। এই দেখো রান্নাঘরে লাইটও জ্বালাতে হচ্ছে, কারণ বাইরে চারিদিকে অল্প অল্প অন্ধকারও নেমে এসেছে। আর রান্নাবান্না কমপ্লিট, সবার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। তো এখন সিনিকার জন্য আমি প্লেটটা বেড়ে নিচ্ছি। সিনিকাকে এরকম সাজিয়ে গুছিয়ে খেতে দিলে ও খুব ভালোবাসে, এরকম খুশি হয় এরকমভাবে সাজিয়ে খেতে দিলে। তো পাঁচ রকম ভাজা দিয়ে নিয়েছি। চলো ওকে এবার বসতে বলি আর ওকে খাবারটাও দিয়ে দিই।
এই সবে প্রেশারের ঢাকনাটা খুললাম, কিরম টকবক করে মাংসটা ফুটছে। আর মাংসের মধ্যে দেখো এই বড় একটা হাড়টা ছিল, আর কোনো হাড় ছিল না, কিন্তু এই হাড়টাকে আমি আর কাটতে পারিনি। চলো সিনিকা বসে গেছে, ওকে এবার সাজিয়ে গুছিয়ে খাবারটা দিয়ে দিই। সিনিকাকে খাবারটা দিয়ে দিই, তারপর আমি আর হাজব্যান্ড নিয়েও খাবার নিয়ে বসে পড়বো। আর সমৃদ্ধকে অলরেডি আমি আগেই খাইয়ে দিয়েছি।
ম্যামে কোল্ড দেবো,
নাও শুরু করো, হাতাটা গুটিয়ে নাও, হাতাটা গুটিয়ে নাও, ফোল্ড your sleeves, শুরু করো।
কোল্ড না।
কি রে স্টার্ট
আমি ভাত কম দিয়েছি, আর একটু খেতে হবে।
না তো তুই
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আকাশে দেখো কীরকম রং ধরেছে, সন্ধ্যা প্রায় হয়েই আসলো। তো হাজব্যান্ড গেছিলো একটু আমাদের পাশে টেস্কোতে, সিনিকাও গেছিলো ওর বার্থডের কেক আনতে, তার সাথে আবার একটু দুধ, ফুলকপি, কিছু সবজি টবজি নিয়ে এসেছে, সেগুলোই এখন আমি জায়গা মতো রেখে দিচ্ছি। আর সিনিকাকে একটু বকা দিলাম, যাও বাইরে থেকে এসছো ড্রেসটা চেঞ্জ করো। ড্রেসটা চেঞ্জ না করেই আমাকে কিছু বলতে আসছিল।
তো Shrinika জন্মদিন যেহেতু এইমাত্র হাজব্যান্ড আসলো, এসে দেখো এগুলো নিয়ে এসেছে, এগুলো সুইট সব কটা, এটা দুটো এনেছে, এটা খেতে খুব ভালো, পিসান দেওয়া থাকে। আর এটাও বেশ কি আলমন্ড, এটাও এটা আগে খাইনি, এটাও খেয়েছি। তো চলো এখন সন্ধ্যেবেলা, Shrinika সন্ধ্যা দেবে, ধূপকাঠি মোমবাতি জ্বালাবে। পারবি লাইটার জ্বালাতে?
না,
দে দে দে
স্প্রে মতো হচ্ছে,
লাইটার, এটা নেই তো, গ্যাস নেই তো,
হচ্ছিল তো,
নিচু কর ধূপকাঠিটা। নেবারে ঠাকুরকে দেখি তো।
অনেকটা হয়ে গেছে।
হ্যাঁ ঠাকুর কার্পেটে না পড়ে জ্বলে যাবে, ছাইটা কার্পেটে না পড়ে জ্বলে যাবে, কার্পেট পুড়ে যাবে, অন্য লোকের কার্পেট।
কেন?
দেখিছ?
তো অনেকটা বড় হয়ে গেছে।
ওই বেশিক্ষণ তুমি আগুনটা ধরিয়ে রেখেছো, নেবাওনি সেই জন্য। নমস্কার করো ঠাকুরকে, বসে করতে হয় তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে করে, ভাইরা তো একবার উপর হয়ে করে। তো ওই বাড়িটা লাইট লাগিয়েছে কালকেই, সমৃদ্ধ আমাকে বলেছে ওই বাড়িটায় ক্রিসমাস লাইট লাগিয়েছে।
একটু মুভ করে দেখতে পারবে
না ঠিক আছে, চলো আমি আর Shrinika এখন টেস্কো যাবো, যাবি তো?
ইয়ে
চ।
এখন সমৃদ্ধ ঘুমোচ্ছে, ওর বাবা নিয়ে ঘুম পাড়িয়েছে, আর আমি আর Shrinika এই যে এখন টেস্কো সামনে হলে চল একটু টেস্কো থেকে ঘুরে আসি। আর বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কারণ কালকে Uk Government অলরেডি warning দিয়েছে, রেড অ্যালার্ট দিয়েছে যে প্রচণ্ড হাওয়া হবে, প্রচণ্ড হাওয়া হবে ইউকেতে। সবার মোবাইলেই এসেছে ইউকে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো চলো আমরা টেস্কোতে যাই, একটু ঘোরাঘুরি করি, কিছু যদি কিনতে পারি তো কিনবো। আর আরও দেরি করে এলে পেতি না। বাবা কোন কেকটা নিয়ে গেছে ভুলেই গেছে,
এখানে একটা ছিল।
এখানেই ছিল।
হ্যাঁ,
যা ভাগ্যিস তখন নিয়ে গেলি, নাহলে আর পেতিস না।
হাফ এন্ড হাফ নিয়ে
না, এটা হাফ অ্যান্ড হাফটা ভালো না, এটা আগেও আমার জন্মদিন এনে যাওয়া ভালো লাগে না। এটা ফুটবল, ফুটবল কেক।
আগে
এখন ক্রিসমাস উপলক্ষে টেস্কো সাজিয়েছে দেখো,
the paper and fake.
Festive bakery. চ চ চ চ, হয়েছে?
I can
শান্তা হয়ে গেছিস। আর পেছন দিয়ে টিক্কিটা বেরিয়ে রয়েছে, চুলের টিক্কি।
হ্যাঁ আবার uh,
ওটা কি হচ্ছে Shrinika?
I'm Santa. Oh, oh, oh.
রেখে দে, You are Santa.
Yes. I'll give you present what you want. Never gonna give you when you're naughty.
কোত্থেকে কি কয়েন নিয়ে এসছে? এই কয়েন নিয়ে এখানে তিনটে তিনটেরটা তিনটে দেবে। কোথায় দিচ্ছিস? এটা পয়সা দিয়ে কিনতে হয় মাম্মাম। চলো, আমাদের টেস্কো থেকে বাজার হয়ে গেছে, এখন আমরা বাড়ি আসছি। বাবা বাইরে কি জোরে হাওয়া দিচ্ছে, শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে, শোঁ শোঁ করে যেরকম বাইরে আওয়াজ হয় সেরকম। চলো তাড়াতাড়ি বাড়ি যাই। বিশাল যে মামা দেখ ওই বাড়িটা ক্রিসমাস সাজিয়েছে, লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আ কি ঠান্ডা হাওয়া দিচ্ছে। তোমাদের শোনালে শোনাতে পারলে ভালো হতো যে শোঁ শোঁ করে হাওয়া দিচ্ছে একেবারে, বলেছে যে অ্যালার্ট সেটা।
Bye.
তুই ওদিক দিয়ে যাচ্ছিস, আমি এদিক দিয়ে যাবো।
Bye.
এখন দিদির বার্থডে সেলিব্রেশন হবে, সেই জন্য Shrinika র মানে সরি কেক কাটার পর বাটি চামচ রেখে দিয়েছে, এখানে টিস্যু এনে রেখেছে, নিজেদেরগুলো আগে সব ঠিক করে রাখছে, তাই না?
Yes, Yes, I really know what I say.
জন্মদিনের কেক চলে এসেছে।
Yummy.
ও Happy birthday লেখাই আছে।
হুম
ওয়াও সুন্দর হয়েছে কেকটা।
Number okay.
সর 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 সর, রাখো আগে, এখানে রাখো, সাইডে রাখো।
Happy birthday. Good. Yay! I got this.
এখন Shrinika র জন্মদিনের কেক কাটা হবে। আর এই যে চলো মোমবাতি এবার জ্বালাবো।
What?
It's happy birthday cake.
Zero, ten, nine. Two candles together.
এবার লাইট জ্বালানো হচ্ছে, আগে ওয়ান আগে zero.
One, two.
ও চলো Shrinika আগে ফু, এটা ধর, এটা ধরো।
No!
এ হোল্ড দিদি সাইড।
তুমি হয়ে বসো না তুমি।
No, no.
না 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 না, Shrinika ফু দাও, ফু দাও।
না, Shrinika blow, Shrinika blow আগে।
আচ্ছা,
Everyone, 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 blow, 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 Shrinika blow, Shrinika blow, blow, blow. Ah, yeah!
clap clap clap.
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to Shrinika, happy birthday to you.
Happy birthday, dear Shrinika. Happy birthday to you.
ইয়ে ক্ল্যাপ করে দাও, clap করে দাও।
Yeah! Clap, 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 clap. Sit down, sit down, sit down.
ও বাবা, বাটি চামচ, বাটি চামচ নিয়ে আসছে।
বাটি নিয়ে চলে এসছে।
ওই দেখো আরেকজন চামচ, আরেকজন বাটি। আরেক শ্রীনিকাকে খাই দাও একটু।
ও কাটছে তো।
কেটে দিয়েছি। ভালো।
হ্যাঁ,
আমাকে দাও একটু, আমি খাই দিই ওকে। দিচ্ছি দিচ্ছি।
দা দা দা, আগে দিদি দিদি, ওকে দাও, ওকে দাও।
It's not, কত বড় বাইট দেয়।
মাকে খাইয়ে দে।
না, আমাকে খাওয়াতে হবে না, তুমি খাও।
মাকে খাইয়ে দে।
ও নিজেই খেয়ে নেবে।
হুম, দাও, দে দে।
হুম,
হুম হুম
ওদের দিতে হবে, ওদের দিতে হবে, ওদের দাও। বাটি চামচ নিয়ে এসছে।
হুম হ্যাঁ।
কেক কাটা হয়েছে কি না হয়েছে, একেবারে বাটি চামচ নিয়ে হাজির।
Put my, my party.
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে, আমাকে একদম সরু দেবে।
Put my party.
এই সমরে দেবো।
আমাকে দাও।
Birthday. হুম, আমি কাটবো।
দিচ্ছি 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 তোকে, আমি কেটে দিচ্ছি, আমি কেটে দিচ্ছি।
এই কি হচ্ছে এটা?
It's a robot.
It is a robot?
Yeah. Because my actually,
চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই শ্রীনিকাকে অনেক আশীর্বাদ করো এবং ভালোবাসা দিও, ও যাতে আরও জীবনে অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে এবং নিজের পায়ে দাঁড়াতে পারে। তাহলে আজকের মতো টাটা বাবাই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগে। টাটা।